Good morning. আজকে আমাদের রাইড আমরা স্টার্ট করছি, এই এখন বাজে 4:15। এই সব রেডি হয়ে গেছে মোটামুটি আমাদের। এই আমরা বেরোবো। এই মা দাঁড়িয়ে আছে ওপরে। মা টাটা।
চায়ের দোকান পেয়েছি, অ্যাকচুয়ালি ধাবা টাইপের। তো দেখা যাক, পুনম ওখানে অর্ডার দিয়েছে দুটো চায়ের। আর এখান থেকে এখন অবধি মালদা হচ্ছে 128 কিলোমিটার, আর বেথুয়াডহরি কাছেই একদম এখান থেকে। তো দেখা যাক, এরপরে চেষ্টা করবো যাতে মালদায় স্টপ দেওয়া যায়।
ব্রিজটা মোটামুটি নিয়ার অ্যাবাউট 2.3 2.5 কিলোমিটার একটা স্ট্রেচ। আর এখানে কিছু রুলস রেগুলেশন লেখা আছে, কিন্তু যেটা মানে না, বাট মানা উচিত, যে 20 কিলোমিটার পার আওয়ারের বেশি গাড়ি যেন না চালানো হয় বা ওভারটেকিং না করা হয়। এগুলো অ্যাকচুয়ালি হচ্ছে একটা সিঙ্গেল লেনেই গাড়ি যাচ্ছে, এটা ডাবল লেন করা নেই, তো সেই কারণেই মেবি এইটা রুল রয়েছে। But as a responsible citizen আমাদের রুলটা মেনটেন করা উচিত আমার মনে হয়। তো এই আমরা ফারাক্কা পেরোলাম ব্রিজ, এখন মালদায় যাচ্ছি। আমাদের ব্রেকফাস্ট এখনো করা হয়নি, তো চেষ্টা করছি যদি যাওয়ার পথে কোথাও পেয়ে যাই।
আমাদের যে প্ল্যানিং ছিল যে আমরা একটা ধাবায় ঢুকবো, আগেরবার আমি আমার বন্ধু যে ধাবাটায় খেয়েছিলাম, তো সেটা অলরেডি বন্ধ, হাইওয়ে 34। তো হাইওয়ে 34 থেকে একটু এসে একটা মালদা বাইপাস একটু এগিয়ে এসে এখানে একটা চায়ের ছোট্ট দোকান ছিল, ওখানেই আপাতত বসেছি। তো এরপরে স্টপ হয়তো রায়গঞ্জ, নাহলে ডাইরেক্ট ইসলামপুর।
সো অনেক ঝামেলা করার পরে এই দোকানটা থেকে আপাতত আমরা লাঞ্চ বললে চলবে না, ব্রেকফাস্ট এই করে এই আমরা বেরোলাম আপাতত। এবার শিলিগুড়ি আর এখান থেকে, মানে আমরা যেখানে থাকবো সেটা এখান থেকে আর 240-45 কিলোমিটার। এইখান থেকে 40-50 কিলোমিটার মতো রোডটা খুব সুন্দর। আর এই এদের এইরকম কিছু লোকের জন্য হাইওয়েতে, এই হাইওয়েটা বেসিক্যালি খুবই ভালো, কিন্তু এই কিছু টোটো আর বাইক এরা এমনভাবে ওঠে বা উঠে আসে, মানে রানিং রাস্তায় যখন গাড়ি থাকে তা ওরা ভাবে তার আগে ওরা চলে যায়। তো এটা সত্যি উচিত না, এই জিনিসটা এগেনস্টে ওরা একটা স্টেপ নেওয়া উচিত। মানে রাস্তা দারুণ, এখান থেকে আপাতত মোটামুটি 50 কিলোমিটার মতো ডালখোলা। তো পুরো রাস্তার সাইজ এরকম। চলো তোমরা এনজয় করো রাস্তা। সো আমরা চলে এসেছি এই ডান দিক বাঁ দিক যেদিকেই চোখ তাকাবে সেই দিকেই চা বাগান। তো এটা অ্যাকচুয়ালি সমতল ভূমির চা। শিলিগুড়িতে এরকম up to toll tax, Siliguri ঢোকার মুখে যে টোল ট্যাক্স আছে ওই অব্দি, ওই চারিদিকে ওই ডান দিক বাঁ দিক সব দিকেই চা বাগান আছে ওদের এখানে। তো এই রাস্তাটা দুটো রাস্তা দিয়ে শিলিগুড়ি ঢোকা যায় সেবক রোডে। একটা শিলিগুড়ি সোজা টোল ট্যাক্স পেরিয়ে বাগডোগরা হয়ে শিলিগুড়ি দিয়ে ঢোকা যায়, আর ফুলবাড়ির রাস্তা দিয়ে ঢোকা যায়। তো আমরা ফুলবাড়ির রাস্তা দিয়ে, কারণ আমরা যেখানে হোটেলটা বুক করেছি সেটা ফুলবাড়ি দিয়ে ঢুকলে বেশি আছে আরো। এইটা শিলিগুড়ি ঢোকার আগে লাস্ট টোল ট্যাক্স, এরপরে আর কোনো টোল ট্যাক্স নেই শিলিগুড়িতে, না দার্জিলিং বা গ্যাংটক যাওয়ার পথে। তো এইটার পরেই শিলিগুড়ি এন্ট্রি। আর এখান থেকে আমাদের দুটো রাস্তা ভাগ হয়ে যাচ্ছে, একটা ফুলবাড়ির দিকে যাচ্ছে, একটা বাগডোগরার দিকে যাচ্ছে। তো অ্যাজ ইউজুয়ালি আমরা ফুলবাড়ির রাস্তাটা নেব, কারণ শিলিগুড়িতে এই সময় সেবক রোডে খুব জ্যাম হয়, আর এই জ্যামটা কন্টিনিউ হয় 7টা 8টা অবধি। তো সেই কারণে যতটা জ্যাম অ্যাভয়েড করা যায়। তুমি যখন আলুয়াবাড়ি ক্রস করার পরে তুমি শিলিগুড়ির দিকে যাবে, তখন কিন্তু প্রত্যেকটা ফ্লাইওভারে এরকম বড় পটহোলস, তো সেটা একটুখানি দেখে সেইভাবে সেই পেসে বাইক চালিও, কারণ এই ব্রিজগুলো আগে যেরকম ছিল তার থেকে আরো বেশি খারাপ হয়েছে সিচুয়েশন। তো সেফ রাইড, সেফলি রাইড করো। আর আমরা এই সামনে দেখতেই পাচ্ছ বাগডোগরা লেফটে, আমরা নেব না, আমরা ফুলবাড়ির দিকে যাব। আমরা ফুলবাড়ি আর জলপাইগুড়ির যে রোডটা, আমরা ওই রাস্তাটা ধরেছি। তো এটা ডাইরেক্ট গিয়েও শিলিগুড়ি যাবো, বাঁ দিকের রাস্তাটাও শিলিগুড়ি ডাইরেক্ট যায়।
আজকে ঢাকার মিত্তল গার্ডেন হোটেল চল। তো আমি জিজ্ঞেস করি যে কোথাও কোথাও পার্কিং আছে, সেটা জানি না এখন অব্দি। দাদা, হোটেলের পার্কিং, হোটেলের পার্কিংটা ভেতরে নিয়ে যাবো?
একটা ভাড়া।
হচ্ছে হ্যাঁ, এদের ব্যাংকুয়েটও ভাড়া দেয়। আর এইটা অ্যাকচুয়ালি হচ্ছে জায়গাটা অ্যাক্রোপলিস মল আর ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের মিডলের যে রোডটা সেটা।
তোমাদের সবাইকে। এই বাথরুম, গিজারও আছে। আর এর ডিটেলসটা আমি শেয়ার করে দেবো আমার লিঙ্কের মধ্যে। মানে কালকে থেকে অ্যাকচুয়াল আমাদের মানে অ্যাডভেঞ্চার ট্রিপ শুরু, কারণ কালকে আমরা পাহাড়ে যাচ্ছি, পাহাড়ে উঠবো। আজকে তো প্লেন ল্যান্ডে পড়েছিলাম সারাদিন। চলো দেখা হচ্ছে কালকে। আর যদি আজকে কোথাও বেরোই তো অবভিয়াসলি তার ভিডিও আমি করবো।